আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আজকে খুবই সহজ একটা টপিকস নিয়ে আলোচনা করব। হয়তো বেসিক যাদের খুবই দুর্বল তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন হতে যাচ্ছে, কিন্তু যারা ইংরেজিতে খুব বেশি ভালো এবং খুব ভালো বেশি প্রোনাউন্সিয়েশনে কথা বলতে পারে বা ইংলিশে খুব বেশি দক্ষতা আছে তাদের জন্য হয়তো আজকের সেশনটি না। তারপর চেষ্টা করব আমরা সবার জন্য সেশনটি উপভোগ করে তোলার জন্য। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব, আমরা Tense নিয়ে আলোচনা করব। আপনারা জানেন ইংরেজি শেখার জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন Tense। Tense ছাড়া আমরা কেউই ইংরেজি শিখতে পারবো না বা আমাদের বাক্য গঠন করতে পারবো না। তো আমরা আজকে Tense শিখব। আমরা জানি Tense তিন প্রকার। Tense তিন প্রকার: প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার Tense। প্রেজেন্ট Tense মানে বর্তমান কাল, পাস্ট Tense মানে অতীতকাল এবং ফিউচার Tense মানে ভবিষ্যৎকাল। অর্থাৎ এই যে তিনটা কাল, সে তিনটা কাল নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম আছে কি প্রেজেন্ট Tense। প্রেজেন্ট Tense মানে কি আমরা একটু আগে বললাম, প্রেজেন্ট Tense মানে বর্তমান কাল। মনে রাখতে হবে প্রতিটা টেন্সেরই, এই যে তিনটা Tense বললাম, এই তিনটা টেন্সেরই আবার চারটা করে ভাগ রয়েছে। প্রথম আমরা দেখি প্রেজেন্ট Tense। প্রেজেন্ট টেন্সের চারটা ভাগ কি? Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. হয়তো আপনারা সকলে এটা জানেন, তারপরে যারা একদমই নতুন, আমার অনেকে বাচ্চারা যদি কেউ দেখে থাকে সেক্ষেত্রে তাদের জন্য এটা খুবই দরকারি হবে। তো আমরা প্রথম আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনিট Tense নিয়ে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা দেখেন, আমরা প্রেজেন্ট ইনডিফিনিটটা এটা কিভাবে সাবজেক্ট গঠন হয় বা এটার গঠন প্রণালীটা কি। সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object, subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। মনে রাখতে হবে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। যেমন I go to school, he goes to school. এখানে মনে রাখতে হবে যদি subject third person singular number হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তো এই জন্য নিচে হি গো হি হি দেওয়া আছে, এই হি হচ্ছে থার্ড পার্সন, সেজন্য গো এর পরে ইএস যুক্ত হয়েছে, হয়ে কি হলো he goes to school. R I হচ্ছে ফার্স্ট পার্সন, এই জন্য আয়ের পরে I go to school. Bangla চেনার উপায় কি, যে বর্তমানে নিয়মিত বা অভ্যাসগত কোনো কাজ বুঝলে তখন তাকে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বলে। I go to school, আমি স্কুলে যাই, আমি প্রতিদিন স্কুলে যাই, সে স্কুলে যাই মানে সে কি প্রতিদিন স্কুলে যায়, এটা তো অভ্যাস, এটা তো নিয়মিত একটা রুটিন মাফিক কাজ, এই জন্য এটা প্রেজেন্ট Tense। তাহলে বাক্য গঠন কি বললাম, মানে গঠন প্রণালী সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। দেখেন present continuous tense, present continuous tense কি হবে? Subject plus am is are plus verb plus ING plus object. Subject plus am is অথবা আর প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন হি গোয়িং টু স্কুল, সে স্কুলে যাচ্ছে, আর এটাকে দে are playing football. প্রত্যেকটা দেখেন গোয়িং আইএনজি যুক্ত আছে এবং প্লেয়িং আইএনজি যুক্ত আছে, কারণ কি প্রেজেন্ট কন্টিনিউয়াস এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense আমরা কীভাবে চিনলাম? প্রথমটার he is, is যুক্ত আছে, ইজ মানে হচ্ছে এম is আর, এই তিনটা যে কোনো এটা থাকলে আমরা বুঝবো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। এবং নিচের যে উদাহরণটা সেখানে আর যুক্ত আছে, এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। এটা বাংলা চেনার উপায় কি? যে চলমান কোনো কাজ দেখাবে, একটা কাজ, সে কাজটা চলমান, সে স্কুলে যাচ্ছে, মানে এখন সে স্কুলে যাচ্ছে, তারা ফুটবল খেলছে, অর্থাৎ তারা এখন ফুটবলটা খেলতেছে, সেটা একটা চলমান কাজ। তো আমরা কীভাবে চিনবো? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object. Next, present perfect tense. Present perfect tense কীভাবে চিনবো? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3 plus object. He has gone to school. I have finished my work. He has gone to school. এই যে he has gone to school, go went gone. মানে he has, আমরা জানি কি গো, গো হচ্ছে যে ফার্স্ট ফর্ম, গো ওয়েন্ট হচ্ছে সেকেন্ড ফর্ম এবং গন হচ্ছে যে থার্ড ফর্ম। তো he has gone to school, সে স্কুলে গেছে। I have finished my work, finished finished finished. I have finished my work, আমি আমার কাজ শেষ করেছি। হ্যাঁ, আবার দেখি সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. চেনার উপায় কি বাংলায়? কাজ, সম্পন্ন কাজ দেখায় যার ফল এখনো আছে, মানে এখনো সময় ফলাফলটা আসে না, বা কাজটা সম্পন্ন হয়ে গেছে। সে স্কুলে গেছে, সে স্কুলে গেছে, বাট এটার ফলাফল এখন আমরা পাই না। স্কুলে গেছে মানে কি? মানে সে তো কোনো কিছু অর্জন করে না, সে স্কুলে গেছে, কাজটা সম্পন্ন হয়ে গেছে, স্কুলে যাচ্ছিল, সে স্কুলে চলে গেছে। তারপরে কি আমি আমার কাজ শেষ করেছি, আমি আমার কাজ শেষ করেছি, এখনো সমাধান বাকি আছে। এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট Tense, অর্থাৎ সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. Present perfect continuous tense, subject plus have been অথবা হ্যাজ বিন। আমরা এখানে কি দেখলাম? এখানে প্রেজেন্ট পারফেক্ট Tense দেখলাম হ্যাভ অথবা হ্যাজ, ঠিক সেই জন্য এখানে have been অথবা হ্যাজ বিন প্লাস ভি ভার্বের সাথে ING plus object. He has been going to school. দেখেন হ্যাজ বিন, কি বলছে? Have been অথবা হ্যাজ বিন থাকবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে, এই জন্য he has been going to school. তারপর কি they have been working since morning. হ্যাঁ, they have been working since morning. আপনারা মনে রাখবেন এখানে সিন্স বা ফর, সিন্স বা টু থাকে, এই ধরনের যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense সিন্স বা টুও থাকলে আমরা তখন বুঝতে পারবো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। তাহলে এর গঠন প্রণালী কি ছিল? সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। বাংলা চেনার উপায় কি? অতীত থেকে এখন পর্যন্ত চলতে থাকা কাজ, অতীত থেকে এখন পর্যন্ত চলতে থাকা কাজ। দেখেন he has been going to school, সে স্কুলে যাচ্ছে, হ্যাঁ, বা সে কি যাচ্ছে, চলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, এখন সে যাচ্ছে। They have been working since morning, তারা সকাল থেকে কাজ করছে, তারা এখনো কাজ করছে, অর্থাৎ কাজ চলমান। তো আমরা তাহলে কি শিখলাম? প্রেজেন্ট Tense প্রেজেন্ট Tense একটা ফর্ম প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট Tense বলছিলাম কি subject plus present form, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস কি প্লাস অবজেক্ট। তারপর কি ছিল present continuous tense, present continuous subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তারপর ছিল present perfect tense, present perfect tense কি বলছিলাম সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, ঠিক আছে। তারপর V3 ভার্বের V3 plus object. Present perfect continuous Tense কি হবে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। এখন আমরা দেখব পাস্ট Tense। পাস্ট Tense ঠিক সেম ভাবে চারটে ভাগ রয়েছে, past indefinite tense, past continuous tense, past perfect tense এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। এই যে চারটা ভাগ, এই চারটা ভাগেরই আমরা আবার সেম ভাবে পড়াশোনা করব এই গঠন প্রণালী নিয়ে। এখন দেখেন আমরা যে বললাম প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট Tense কি ছিল, আমরা পাস্ট ইন্ডিপেন্ডেন্ট Tense আগে দেখি। দেখেন পাস্ট ইন্ডিপেন্ডেন্ট Tense যে গঠন প্রণালী সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। মনে রাখবেন প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট Tense আমরা কি বলছিলাম যে সাবজেক্ট প্লাস প্রেজেন্টের ভার্বের প্রেজেন্ট ফর্ম, বলছিলাম সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। পাস্ট ইন্ডিপেন্ডেন্ট Tense ঠিক আমরা সেম ভাবে বলবো সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, বলতে পারবো কিনা? আমরা যদি প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট Tense বলি যে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে পাস্ট ইন্ডিপেন্ডেন্ট Tense আমরা কেন বলতে পারবো না যে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট? না, সেম, জাস্ট ওখানে প্রেজেন্ট ফর্ম, এখানে ছিল কি পাস্ট ফর্ম। আপনারা লিখে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে, একটা স্ক্রিনশট রেখে দিবেন। এখন দেখেন এক্সাম্পল কি বলছে, he went to school, he went to school, go ছিল কি প্রেজেন্ট ফর্ম, ওয়েন্ট হচ্ছে যে পাস্ট ফর্ম। আর যদি এখানে গান হতো তাহলে কি হতো পাস্ট পার্টিসিপল, ওটা V3 হইতো। তারপর কি ছিল she wrote a letter, সে একটি চিঠি লিখছিল, একটি চিঠি লিখেছিল। চেনার উপায় কি অতীতে সম্পন্ন কাজ, সে স্কুলে গেল, he went school, সে স্কুলে গেল মানে সে স্কুলে চলে গেছে, অতীতে হয়ে গেছে কাজটি, সে একটি চিঠি লিখেছিল, ওটা চিঠিটি লেখা হয়ে গেছে। সাবজেক্ট প্লাস ভার্বের past form plus object. Past continuous tense, past continuous কি হবে আমরা দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস কি বলছিলাম subject plus am is are. আপনারা তো অনেকে বলেন না am is are was were have has, হ্যাঁ আমরা ঠিক সেম এম is আর, এটা হচ্ছে present continuous tense. Past continuous কি বলবো ওয়াজ ওয়ার, তাহলে আগে ছিল subject plus am is are, এখন হবে subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, বাকিটা কিন্তু সেম আছে। হ্যাঁ জাস্ট ওখানে ছিল এম is আর, এখানে হবে ওয়াজ ওয়ার, আর বাকিটা সেম, আপনারা জাস্ট একটু মিলাই নেবেন। Subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এক্সাম্পল কি he was going to school, সে স্কুলে যাচ্ছিল, he was going to school, সে স্কুলে যাচ্ছিল, এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। They were playing in the field, তারা মাঠে খেলছিল, তারা মাঠে খেলছিল। দেখেন প্রথমটা আছে ওয়াজ এবং শেষের বাক্যে আছে কি ওয়ার, অর্থাৎ ওয়াজ বা ওয়ার যুক্ত থাকবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, গো সাথে আইএনজি যুক্ত আছে, প্লের সাথে আইএনজি যুক্ত দেওয়া আছে। সুতরাং এটাকে আমরা কিভাবে এটাকে আমরা বুঝবো পাস্ট কন্টিনিউয়াস Tense.
চেনার উপায় কি বাংলায়? অতীতে কোনো সময় চলমান কাজ। হ্যাঁ, তারা মাঠে খেলছিল, অর্থাৎ আমি একটা সময় দেখছিলাম যে তারা মাঠে খেলছিল, সে স্কুলে যাচ্ছিল, আমি কোনো এক সময় দেখছিলাম সে স্কুলে যাচ্ছিল, অর্থাৎ অতীতে কোনো একটা সময় চলমান কাজ বোঝাবে। মানে আমি দেখছিলাম যে তারা স্কুলে যাচ্ছিল, আমি কিন্তু বলি নাই যে তারা স্কুল চলে গেছিল, হ্যাঁ, বা তারা স্কুলে যাচ্ছে, তারা স্কুলে যাচ্ছিল, মানে আমি দেখছিলাম সেই সময় চলমান ছিল কাজটি, তারপরে কি হয়েছে আমি জানি না। তো এটা হচ্ছে past continuous tense, subject plus was plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এরপর দেখবো past perfect tense. Past perfect Tense কি হবে? আগে দেখি আমরা প্রেজেন্ট পারফেক্ট Tense কি দেখছিলাম। প্রেজেন্ট পারফেক্ট Tense আমরা দেখছিলাম সাবজেক্ট প্লাস have has, তাই না? আমরা দেখছিলাম have has plus V3 plus object. এখানে হবে subject plus had, subject plus had plus V3 plus object. বুঝতে পারছেন? Subject plus had plus V3 plus object. আমরা আগে দেখছিলাম subject plus have has V3 plus object, তো এবার হবে subject plus had plus V3 plus object. Had finished my work. এখানে হবে I had, হ্যাঁ, হ্যাডের একটা আই হবে, আমি দিতে ভুলে গেছি, দুঃখিত। তো I had finished my work, আমি আমার কাজ শেষ করেছিলাম, আমি আমার কাজ শেষ করেছিলাম। তারপর she had left the house before it rained, বৃষ্টি হওয়ার আগে সে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। বাংলা চেনার উপায় কি? অতীতে কোনো কাজের আগে আরেকটি কাজ সম্পন্ন হয়েছে, মানে কি আমি আমার কাজ শেষ করেছিলাম। মানে ধরো যে এখন তাকে বলতেছে যে এখন তো সময় হয়ে গেছে, তুমি কি সেটা করেছো? তখন কি বলতেছে, আমি আমার কাজটি শেষ করেছিলাম, মানে সময় হওয়ার আগে আমি আমার কাজটি করেছিলাম। কোনো কাজ শুরু হওয়ার আগে আর একটা কাজ সম্পন্ন, মানে আগের কাজটি সম্পন্ন হওয়া, পূর্বের কাজটি সম্পন্ন হওয়া বোঝাবে। যেমন বলছে she had left the house, সে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল বিফোর it rained, মানে বৃষ্টি হওয়ার আগে। সো বৃষ্টি যে হইলো, এই বৃষ্টি হওয়ার আগে আরেকটি কাজ হইলো কি, সে বাড়ি থেকে চলে গেছে। তো এটা past perfect tense, subject plus had plus V3 plus object. এখন দেখে perfect continuous tense, past perfect continuous tense কি হবে? সাবজেক্ট প্লাস হ্যাড বিন। আমরা আগে দেখেছি শুধুমাত্র হ্যাড, তাই না? আমরা আগে দেখেছি পাস্ট পারফেক্ট Tense শুধুমাত্র subject plus had plus V3 plus object. Past perfect continuous subject plus had been plus ভার্বের সাথে ING plus object. He had been going to school. দেখেন এখানে হ্যাড বিন দেওয়া আছে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে। সো এটা আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হিসেবে চিনবো। এরপর আমরা শিখবো কি ফিউচার Tense। তো সেমভাবে ফিউচার Tense-এরও আবার চারটি ভাগ রয়েছে, future indefinite tense, future continuous tense, future perfect tense এবং future perfect continuous tense. Future indefinite tense subject plus, আমরা দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট Tense শিখছিলাম কি যে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিট শিখছিলাম পাস্ট ফর্ম, এবং ফিউচার ইনডিফিনিট Tense যেটা হবে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus ভার্বের base form plus object. Subject plus shall will হবে, এখানে কি হবে শ্যাল অথবা উইল যে কোনো একটা থাকবে।
তো এখানে I will go to school tomorrow, দেখেন I will go to school tomorrow, হ্যাঁ উইল যুক্ত আছে, আমি আগামীকাল স্কুলে যাব, এটা হচ্ছে ভবিষ্যৎকাল, আমি আগামীকাল স্কুলে যাব। She will write a letter, সে একটি চিঠি লিখবে, সে একটি চিঠি লিখবে। চেনার উপস্থিত ভবিষ্যতে হবে এমন কাজ দেখায় তখন আমরা বুঝবো এটা future indefinite tense, subject plus shall অথবা উইল থাকবে। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে বলছে subject plus shall be will be, present future indefinite tense আমরা দেখছিলাম শ্যাল অথবা উইল, ঠিক এইখানে shall be will be plus ভার্বের সাথে আইএনজি যুক্ত plus object. I will be reading a book at 5 PM. I will be, হ্যাঁ উইল আছে এবং সাথে will be যুক্ত আছে, অর্থাৎ এই will be দেখলে আমরা বুঝবো এটা ফিউচার কন্টিনিউয়াস Tense এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত, রিড একটি ভার্ব, রিডের সাথে আইএনজি যুক্ত আছে, সুতরাং এটি একটি ফিউচার কন্টিনিউয়াস Tense. আমি বিকেল 5টায় বই পড়ছি। They will be playing football tomorrow afternoon, আর তারা আগামীকাল দুপুরে ফুটবল খেলছে। অর্থাৎ ভবিষ্যতে কোনো সময় চলমান কাজ দেখায়, ঠিক আছে, যে তারা আগামীকাল এইটা করছে, আগামীকাল এটা খেলছে, হ্যাঁ এরকম যখন বোঝাবে তখন এটা কি হবে future continuous tense, subject plus shall be অথবা will be থাকবে প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে এবং ফিউচার ইনডিফিনিট টেন্সে কি থাকবে শ্যাল অথবা উইল। এবার আমরা দেখি future perfect tense. Future perfect tense কি থাকবে শ্যাল have will have. দেখেন শ্যাল এবং উইল এটা নিয়ে মূলত খেলা ফিউচার টেন্সে। প্রথমে শ্যাল will, তারপরে শ্যাল, তারপরে কি বলবো শ্যাল বি will be এবং তারপরে shall have will have এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আবার শ্যাল will থাকবে। তো shall have will have plus V3 plus object. এবং একটা জিনিস মনে রাখবেন প্রত্যেকটা পারফেক্ট টেন্সে V3 থাকবে, কি থাকবে V3, এবং প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সে এবং প্রত্যেকটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট V3-র সাথে মানে এই যে গঠনটা গঠনের পর্বে থাকবে ভার্বের সাথে আইএনজি যুক্ত। তাহলে future perfect continuous tense subject plus shall have will have plus V3 plus object. I will have finished my work by 6 PM. She will have left the house before you arrived. ঠিক আছে, চেনার উপস্থিত ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হয়ে যাবে এমন বোঝালে, যেমন কি she will have left the house before you arrive, তুমি আসার আগে সে বাড়ি থেকে চলে যাবে। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense অর্থাৎ সর্বশেষ যে টেন্সটি আমরা শিখব, subject plus shall have been will have been. দেখছেন এখানে শ্যাল will থাকবে, তো shall have been will have been plus ভার্বের সাথে আইএনজি যুক্ত plus object. I will have been studying for 3 hours by 8 PM. আমি রাত 8টার মধ্যে 3 ঘন্টা পড়াশোনা করেছি। They will have been working all day by the time the manager arrive. ঠিক আছে, ভবিষ্যতে কোনো সময় ধরে চলা কাজ সম্পন্ন হতে চলছে বোঝালে তখন আমরা বুঝবো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense. গঠন প্রণালী কি subject plus shall have been will have been. আসুন আমরা এখন পুরো যে টেন্সটি পড়লাম, এটি একটু সামারাইজ করি। আমরা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্পিচ দেখলাম, সেখানে দেখলাম সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object, subject plus ভার্বের present form plus object. Present continuous Tense দেখলাম subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। প্রেজেন্ট পারফেক্ট Tense দেখলাম সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. তারপর দেখলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense subject plus have been has been plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তারপর কি দেখলাম পাস্ট Tense, পাস্ট Tense past indefinite tense subject plus past form, subject plus ভার্বের past form plus object. Past continuous Tense subject plus was were plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object, subject plus was were plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। পাস্ট পারফেক্ট Tense দেখছিলাম subject plus had plus V3 plus object, subject plus had plus V3 plus object. তারপরে past perfect continuous tense subject plus had been plus subject plus had been plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object, subject plus had been plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object. Future tense, future indefinite tense দেখলাম subject plus shall will plus ভার্বের base form, subject plus shall will, subject plus shall will. তারপর ফিউচার কন্টিনিউয়াস Tense দেখলাম subject plus shall be will be plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object, subject plus shall be will be plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। ফিউচার পারফেক্ট Tense আমরা দেখলাম subject plus shall have will have plus V3 plus object, subject plus shall have will have plus V3 plus object. Future perfect continuous Tense দেখলাম subject plus shall have been will have been plus ভার্বের সাথে আইএনজি যোগ plus object, subject plus shall have been will have been plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তো আজকে এই ছিল Tense. আশা করি আপনারা যদি এটা সংরক্ষণে রাখেন আপনাদের এই ইংরেজি শিখতে অনেক কাজ লাগবে, বাক্য গঠন করতে, সব প্রত্যেকটা গ্রামাটিক্যাল আইটেমে আপনার এই টেন্সটা দরকার হবে। তো সবাইকে ধন্যবাদ।